বিএনপির চেয়ারপারসন যে অসুস্থ মুমূর্ষু অবস্থায় আছেন, দেশবাসী জানেন, দোয়া চান। ওলামায়ে কেরামও দোয়া চেয়েছেন, আমিও দোয়া চেয়েছি, আজও দোয়া চাই, দোয়া করি। এবং এই যে কয়েকদিন, পরশুদিন সম্ভবত শুক্রবার গুলিবিদ্ধ হয়ে অসুস্থ আছেন ওসমান হাদি নামের ভাই, আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেন। দিনে দুপুরে যদি গুলি করা হয়, এগুলো বরদাস্ত করা যায় না। আল্লাহ বলেন, হে মুমিন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, এরপরের দায়িত্ব আহালকে বাঁচাও। আমি একা জাহান্নাম থেকে বাঁচলেই দায়িত্ব শেষ হবে না, আমার উপরে দায়িত্ব আমার আহাল। আমি বাবা, আমার আহাল সন্তান, আমি স্বামী, আমার আহাল স্ত্রী, আমি শিক্ষক, আমার আহাল ছাত্র, আমি চেয়ারম্যান, আমার আহাল ইউনিয়নের মানুষ, আমি মেম্বার, আমার আহাল ওয়ার্ডের মানুষ, আমি এমপি, আমার আহাল আমার আসনের মানুষ, আমি সরকার প্রধান, আমার আহাল গোটা দেশবাসী, আমি একজন আলেম, গোটা উম্মত আমার আহাল, আমি মসজিদের ইমাম ও খতিব, মুসল্লি আমার আহাল, আমি বক্তা, শ্রোতা আমার আহাল। ও বক্তা, জাহান্নাম থেকে তুমি আগে বাঁচো, তারপরে তোমার আহাল শ্রোতাকে বাঁচাও। বাবা, জাহান্নাম থেকে আগে বাঁচাও, এরপরে তোমার আহাল সন্তানকেও বাঁচাও। স্বামী, জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাও, এরপরে তোমার আহাল স্ত্রীকেও বাঁচাও। ইমাম সাহেব, জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, এরপরে মুসল্লিদেরকে বাঁচাবেন। শুধু নিজে বাঁচবেন, মুসল্লি বাঁচাবেন না, হবে না। এরে আমার কলিজার যুবক, ঘুমের মধ্যে যদি আজরাইল এসে দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরে। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস রে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তারাবে ও সিরাত মিজানে, নবী বিনে কে তারাবে ও সিরাত মিজানে। খারাপ লাগতেছে? لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.